তারপরে পিস্তল বাইর করছি, পিস্তল বাইর করে বলছি ইয়ে দে, মোবাইল দে, নাহলে গুলি করে দেবো, তাও দেয় নাই।
অবসরপ্রাপ্ত মেজর সাহেব যে অস্ত্রটা ভিডিওটা যে ভিডিওটা ভাইরাল হয়েছে আপনারা দেখেছেন, এই অস্ত্রটা আসলে তার লাইসেন্স আছে কিনা এই বিষয়টা আমরা অবশ্যই আগে দেখব।
এই যে হাতে অস্ত্র, এই যে হাতে দেখেন অস্ত্র, এই অস্ত্র নিয়ে আমাদের সাথে আক্রমণ করছে। এই দেখেন অস্ত্র, এই দেখেন অস্ত্র, এই অস্ত্র দিয়ে আমাদের এই লোক আহত করছে। এই যে এই যে এই লোক আহত, এই যে হাতে অস্ত্র, ওই যে হাতে অস্ত্র দেখছেন, এই লোক আহত করছে। এই যে এই যে এই লোক আহত, ওই যে হাতে অস্ত্র, ওই যে হাতে অস্ত্র দেখছেন।
কি বন্ধ করতো? লাত দিলে পা ভেঙে গেলে তুই কি কি বন্ধ করতো?
আপনি কত
হ্যাঁ, পাও তো ভেঙে গেছে না।
কত বড় সিঁড়ি রুম না দেখতে না, পাড়া ঠিক হইতো তো গাড়ি ছুটে লাইতাম আমি অনেক, এই পাড়া ঠিক হইতো।
ঘটনা, আমার জমি আমি সার্ভেয়ার নিয়ে গেছি জমি দেখানোর জন্য, তো জরিপ হচ্ছে না, তো অফিসে গেছিলাম, বলে যে জমিটা একটু দেখান, মানে জমির কাগজ টাগজ আমার হান্ড্রেড পার্সেন্ট ওকে। তো উনি বলে যে জমিটা একটু দেখান, দেখালে ভালো হয়। আমি চলেন। তা আমি ওনাদের সাথে করে আমার গাড়িতে করে ড্রাইভ করে নিয়ে গেছি। সাথে ওখানে হাজির ছিল অফিসে রিজেন্সি প্রপার্টিজের মালিক, উনিও সার্ভেয়ারের কাছে গেছিলো, উনি আমার চিনে, উনি আমার সাথে আসছে, জাহাঙ্গীর সাহেব, এলাকার গণ্যমান্য ব্যক্তি, উনিও আসছে ওনার গাড়ি নিয়ে, আমার আমার গাড়ি নিয়ে আসছি। তখন এইখানে এই শামীম নামে এক ছেলে আর কতগুলো লোক নিয়ে এসে আমার উপর আক্রমণ করছে। হ্যাঁ, সে জমি জমি জবরদখলকারী আর কি, ওখানে সাইনবোর্ড লাগায় অবৈধভাবে। তো এর লোক আমার এখানে আছে, পাশের বাড়ির লোক, সে খবর দিছে, খবর দিছে পরে সে ছয় সাতজন লোক নিয়ে আইসা আমার উপর আক্রমণ করছে, করে নিয়ে গেছে, আমার ঘুষি মারছে, আমার এই কপাল টপাল চোখ টোখ ফুলে গেছে। তারপরে আমি তারপরে আমি পিস্তল তো ছিল গাড়িতে, তো আমার তো গাড়ির কাছে যাইতে দিচ্ছে না। পরে আমি কোন রকম ছুটে দৌড় দিয়ে গাড়ির কাছে গেছি, তারপরে পিস্তল বাইর করছি, পিস্তল বাইর করে বলছি ইয়ে দে, মোবাইল দে, নাহলে গুলি করে দেবো, তাও দেয় নাই। তো আমি ধৈর্য ধারণ করে আর গুলি করি নাই। সমস্যা নাই তো, আমি তো সার্ভেয়ারে নিয়ে গেছি, সার্ভেয়ার দেখবে অফিসিয়ালি, সে বুঝবে। এখন তো কোনো মারামারি, আমি তো আর সাইনবোর্ড লাগাইতে যাই নাই, আমি কিছুই করতে যাইনি, আমি একটা সরকারি অফিসারে নিয়ে গেছি, জাস্ট প্লটটা দেয়।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
আমি ট্রিপল নাইনে ফোন করছি, আর এদিকে আর্মি ক্যাম্পে এসে বলছি, আর্মি যাইয়া একজনকে উঠাই নিয়ে আসছে, ওই যে নাকি প্রথম শামীমরে সংবাদ দিয়ে আনাইছে, আর শামীমরে আনানোর চেষ্টা করতেছি, পুলিশ আসলে শামীমরে আইনা তারপরে থানায় নিয়ে যাবে, তখন বিচার হবে।
ধন্যবাদ আপনাকে। এই সংক্রান্ত একটা অভিযোগ আমরা অলরেডি পেয়েছি আর কি। আমরা প্রথমে যে অবসরপ্রাপ্ত মেজর সাহেব যে অস্ত্রটা ভিডিওটা যে ভিডিওটা ভাইরাল হয়েছে আপনারা দেখেছেন, এই অস্ত্রটা আসলে তার লাইসেন্স আছে কিনা এই বিষয়টা আমরা অবশ্যই আগে দেখব। দেখার পরে কোন ঘটনার প্রেক্ষাপটে এবং কোন প্রেক্ষিতে উনি অস্ত্রটি প্রকাশ্যে ব্যবহার করলেন এটাও আমরা তদন্ত করে দেখতেছি বিষয়টা। মূল কথা যে সমগ্র বিষয়টাই তদন্তধীন, তদন্তর পরে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
অস্ত্র পাউটি করলি গুলি কর, এই গুলি কর, এই কাকা বন্ধ কর।